The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে ভাই, মানব জাতি এবং জিন জাতি, এই দুই জাতি কেবলমাত্র কি আল্লাহ তাআলা ইবাদতের জন্য কি করেছেন? সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি যদি করেই থাকে, তাহলে আমরা এই দুনিয়াতে কত কিছু করতেছি, ইবাদতের পাশাপাশি আমরা ব্যক্তিগত কাজ করতেছি, সাংসারিক কাজ করতেছি, আমরা অনেক কাজ করতেছি, সেগুলো কি ইবাদত কিনা সে বিষয়গুলো আমরা কথা বলবো এবং সামনে আমরা মৌলিক কিছু কথা বলবো। প্রথমে আমরা বলে নেই যে ইবাদত, ইবাদত তার কত প্রকার? ইবাদত প্রধানত দুই প্রকার। ইবাদত কত প্রকার ভাই? দুই প্রকার। ইবাদত কত প্রকার? কথা বলেন, ইবাদত কত প্রকার? দুই প্রকার প্রধানত। প্রথম প্রকার ইবাদত হলো ইবাদতে মাকসুদা। ইবাদতে মাকসুদা যেটা, সেটা হলো ডাইরেক্ট ইবাদত, আল্লাহ তাআলা উদ্দেশ্যে ইবাদত। ইবাদতে মাকসুদা, আল্লাহ তাআলা উদ্দেশ্যে বা ইবাদত। এই ইবাদতে হলো একদম ডাইরেক্ট আল্লাহ তাআলা ইবাদতগুলো, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, দান, সদকা, জিহাদ, দাওয়াত, খেলাফত, এই ইবাদতগুলো হলো কি ইবাদত কি মাকসুদা, আল্লাহ তাআলা উদ্দেশ্যেই করা। এই ইবাদতগুলো ডাইরেক্ট ইবাদত রয়েছে। এই জন্য ফকিহগণ ইবাদতকে দুই ভাগে ভাগ করেছেন। এক ইবাদত হলো ইবাদতে মাকসুদা, আর একটি ইবাদত রয়েছে গায়রে মাকসুদা। গায়রে মাকসুদা কি কি? গায়রে মাকসুদা ইবাদতগুলো হলো যে আমরা ব্যক্তিগত যেগুলো কাজ করি, আমরা রেজেক অন্বেষণের যেগুলো কাজ করি, অর্থাৎ চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, মানে ক্ষেত খামার, কৃষি, যে কাজগুলোই করি, অথবা ব্যক্তিগত খাবার দাবার সংক্রান্ত যে কাজগুলো করি, চলাফেরা, উঠা বসা, সেই কাজগুলো কি ইবাদতে গায়রে মাকসুদা। তাহলে ভাই এখানে ইবাদত দুই প্রকার, ইবাদত মাকসুদা যেগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, আর ইবাদত গায়রে মাকসুদা যেগুলো হলো কি ব্যক্তিগত কাজ তথা কৃষি, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য, সেগুলো। তাহলে ইবাদত দুটোই ইবাদত, দুটোই কি ইবাদত। প্রত্যক্ষ ইবাদত যেটা, সেটা হলো ডাইরেক্ট আল্লাহ তাআলা সন্তুষ্ট হলো নামাজ, রোজা, হজ, যাকাত। আর পরোক্ষ ইবাদত হলো এই ইবাদত করতে গেলে আপনার খাবার খেতে হবে, শরীরকে সুস্থ রাখতে হবে, সুন্দর একটা বাড়ির প্রয়োজন হবে, সুন্দর একটা কি পরিবেশ, পরিবার প্রয়োজন হবে, সুন্দর একটা কি মসজিদ প্রয়োজন হবে, আপনার উত্তম রেজেকের অনুসন্ধান, আপনার উত্তম পোশাকের ব্যবস্থা করতে হবে। সেই কারণে যে যে আনুষঙ্গিক কাজগুলো আমরা করি, বিশেষ করে আমরা ব্যবসা বাণিজ্য, কৃষি, ক্ষেত খামার এবং চাকরি বাকরি বিষয়গুলো যেগুলো করি, সেগুলো হলো, এগুলো ইবাদত, তবে এগুলো হলো ইবাদত গায়রে তাহলে ইবাদত দুই প্রকার প্রধানত, ইবাদত মাকসুদা যে নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যান্য দান সদকা, জিহাদ, দাওয়াত এবং খেলাফত যেগুলো, এগুলো ইবাদত মাকসুদা। আর ইবাদত গায়রে মাকসুদা এগুলো ইবাদত, কারণ ইবাদতকে টিকে থাকতে গেলে এগুলো প্রয়োজন রয়েছে। যেমন মসজিদ যদি এখানে অবকাঠামো আমরা যদি নির্মাণ না করতাম, তাহলে যদি মসজিদ তৈরি করা ইবাদত, অথবা এই মসজিদ যেগুলো আমরা সহযোগিতা পরিচালনা কমিটি তৈরি করা, মসজিদের বিষয়গুলো, এগুলো যদি না হতো মসজিদ কি চলতো? চলতো না। আমরা যদি খাবার না খেয়ে শুধু না খেয়ে থাকতাম, আমরা কি ইবাদত করতে পারতাম? পারতাম না। রাসূল এই কারণেই বলেছেন, খাবার পেটে থাকা ক্ষুধা অবস্থায় তোমার ইবাদত কবুল হওয়ার শর্তটা কিরকম, ইবাদত কবুল হওয়া কিরকম? অতএব তোমার যদি ওয়াক্ত থাকে তাহলে অবশ্যই খাবার খেয়ে কি নামাজ আদায় করো, না হলে নামাজটা কবুল হওয়ার ক্ষেত্রে সহায়ক হবে না, কারণ ক্ষুধা বারবার তোমাকে ক্ষুধার দিকে তাড়িত করবে। এখন এবাদতে মাকসুদা, এই এবাদতে মাকসুদাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাই? এই যে ইবাদতটা আমরা ডাইরেক্ট করি, আল্লাহ তাআলা যেটা বলেছেন খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, আমি পৃথিবীতে প্রেরণ করেছি শুধু আমার ইবাদতের জন্য। সেই ইবাদতে মাকসুদা সেটাকে কয় ভাগে ভাগ করা যায় ভাই? তিন ভাগে। একটা হলো ইবাদতের বাদানি। ইবাদত কি ভাই? বাদানি। বাদানি হলো শারীরিক ইবাদত, শরীরের প্রয়োজন হয়, পরিশ্রমের প্রয়োজন হয়। যেমন ভাই কি নামাজ, ঠিক না? পরিশ্রম করতে হয় না নামাজ। রোজা শরীরের প্রয়োজন হয় না? হ্যাঁ, নামাজ শরীরে পরিশ্রম হয়। তা নামাজ রোজা এগুলো হলো ইবাদতে কি? বাদানি। আর ইবাদতে মালি হলো যে শরীরের কোনো প্রয়োজন হয় না, যেমন হলো যাকাত। শরীরে কি প্রয়োজন হয় না, কিন্তু অর্থের প্রয়োজন হয়, মালের প্রয়োজন হয়, সম্পদের প্রয়োজন হয়, এই জন্য ইবাদত কি? মালি। তাহলে ইবাদতটাকে এখানে উদ্দেশ্য যেটা ইবাদত মাকসুদা সেটা তিন প্রকার: ইবাদতে বাদানি, ইবাদতে মালি, ইবাদত হলো মালি ও বাদানি। এই তিনটি ইবাদত একসাথে। তাহলে ইবাদতে বাদানি যেটা হলো নামাজ এবং রোজা, ইবাদতে মালি যেটা হলো যাকাত, আর এমন একটা ইবাদত রয়েছে ইবাদত যেটা মালও দরকার আছে, শরীরে পরিশ্রমও দরকার আছে, সেটা হলো ইবাদতে হলো মালি ও বাদানি। সেটা হলো কি? এবার হজ। এটা হলো কি? হজ। সেটা আপনার টাকাও প্রয়োজন আছে, শরীরে পরিশ্রমেরও কি প্রয়োজন আছে। তাহলে এই ইবাদতটা দুটোরই প্রয়োজন রয়েছে। তার কত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবাদতে মালিটা আপনারা জানেন, যাকাত, দান সদকা করা, ঠিক না? এগুলো হলো, এগুলো ইবাদত, ওসর দেওয়া, এগুলো হলো মালি। আর নামাজ, রোজা, তারপর অন্যান্য যে ইবাদতগুলো রয়েছে, ঠিক না, যেমন হলো এগুলো জিহাদ, প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করা যে জিহাদ, এগুলো হলো ইবাদতে কি?
বাদানি। আর যেটা হলো যাকাত, সেই আর হলো যাকাত তো মালি বললামই, আর যেটা রয়েছে হলো মালি ও বাদানি, সেটা হলো কি হজ। আর কোন কোন ক্ষেত্রে হয় জিহাদটাও মালি ও বাদানি, যখন অর্থ সম্পদ ব্যয় করে এবং নিজেও কি জিহাদে অংশগ্রহণ করে। তাহলে ভাই এই হজ এমন একটা ইবাদত, ইসলামের পঞ্চম খুঁটির মধ্যে, ভিত্তির মধ্যে এটা একটা হলো ভিত্তি, যে হজকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছে। কি করেছে? ফরজ করে দিয়েছেন। তাহলে আমাদের উল্লেখযোগ্য বিষয় হলো, তাহলে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো, এই জন্য কোরআনে যেটা আয়াত সেটা হলো ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, যদি হজ করার সক্ষমতা থাকে হজ করা তোমাদের জন্য কি ফরজ করে দেওয়া হলো। আল্লাহ তাআলা বলতেছে, কি বলতেছে?